আমি একটি নতুন দল গঠন করতে চাই। আমার দলের নাম হচ্ছে বাংলাদেশ সুবিধাবাদী দল। এই সুবিধাবাদী দল, এই দলে যারা অংশগ্রহণ করবেন, মানে আমার দলে যোগদান করবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে।
সুবিধাবাদী দল, বাংলাদেশ সুবিধাবাদী দল।
নতুন দল গঠন করতে আছি বাংলাদেশ সুবিধাবাদী দল, বাউফল উপজেলা শাখা, জেলা পটুয়াখালী।
হ্যাঁ, এর ভাই এটার মেইন কেন্দ্র কোথায়? যে মেইন অফিস
মেন কেন্দ্র হবে সদরঘাটের ওই জায়গায়, লঞ্চের উপরে আর কি, ঠিক আছে, সদরঘাট, সদরঘাটে
সদর, বুড়িগঙ্গার পাড়ে সদরঘাট, পুরান ঢাকার মধ্যে পড়ছে সেই জায়গায়।
সেই জায়গায়।
ও, আপনার দলের স্লোগান কি হতে পারে ভাই? স্লোগান?
আমার দলের স্লোগান হবে বাংলাদেশ, ঠিক আছে,
হুম।
বাংলাদেশ মানে জিন্দাবাদ, সুবিধাবাদী দল জিন্দাবাদ।
হ্যাঁ। এখন আপনি কি জেনেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন যেটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, আপনি কি সেটা কি সেই নির্বাচনে কি আপনি অংশগ্রহণ করতে চাচ্ছেন?
হ্যাঁ, সরকার যদি আমাদের সুযোগ সুবিধা দেয় তাহলে আমরা সুবিধাবাদী দল অবশ্যই অংশগ্রহণ করব।
আপনি অবশ্যই অংশগ্রহণ করবেন। এবং এ জায়গায় কথা আছে, এখন যে একটা কোনো একটা রাজনৈতিক দল যদি আত্মপ্রকাশ করে বা কোনো রাজনৈতিক সংগঠনের কোনো একটি দল যদি প্রথম যদি রাস্তায় নেমে আসে, সে দলের একটি লাগে অনুমতিপত্র লাগে, যেটা বাংলাদেশ সরকার সেটা যেটাকে দেয়।
এখন এই
যেমন কিছুদিন আগে এনসিপি একটি দল গঠন করেছে, তার তো একটা বৈধ একটা কাগজ আছে। এখন কি আপনার কি সেই বৈধ কাগজটা কি আছে?
আমি এই দল তো নূতন, সামনে দরখাস্ত করবো আর কি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দরখাস্ত করবেন। তা আপনি যদি এখন যদি দরখাস্ত না করেন তাহলে তো মনে করেন সামনের জাতীয় সংসদ নির্বাচনে তো আপনি অংশগ্রহণ করতে পারবেন না।
না বলে পরের আরও নির্বাচন আছে না সামনে,
তার এই জন্য 5 বছর তাহলে আপনি কি করতে চাচ্ছেন?
আমি সদস্য সংগ্রহ করবো, ল্যাংড়া লুলো আছে, ঠিক আছে, এগুলো দেখে দেখে মানে সুবিধাবাদী দল কে কে আছে, সুবিধা মানে সুবিধাবাদী কেডা আছে তাদের আমি সংগ্রহ করতে হইবে।
সদস্য হ্যাঁ, এখন আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদেরকে আপনি সংগ্রহ করবেন, হ্যাঁ, সেটা বোঝা গেল।
সংগ্রহ করি
এখন কি আপনি কি 300 আসনে কি প্রার্থী দিতে যাচ্ছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, 300 আসনের মধ্যে।
300 আসন আমি আরো চাই, আরো 2-4টা আসন বাড়াই দিতেছি।
এখন আপনি এই দলের কি? আপনি কি এই দলের কি?
আমি হইলাম সভাপতি।
আপনি হচ্ছেন এই দলের সভাপতি, মানে যেটাকে বলে চেয়ারপারসন, দলের মূল প্রধান যে।
হুম
তা আপনার নামটা কি ভাইয়া?
হুম হুম হুম। আমার নাম সেফুদা।
হুম, সেফুদা। আচ্ছা, আর হচ্ছে যে আপনার এখন আপনি কি মাকড়া চাচ্ছেন? আর
আমি আমার মাখরা হইবে কোদাল,
আপনার মাকড়া হবে কোদাল, যেটা কৃষকের মাকড়া যেন কোদাল।
কোদাল কৃষকের মাখরা, সুবিধাবাদী দল নাম না আমাদের।
যাক, যেটা হোক খুব ভালো, সেটা যেটা আপনি বলছেন সেটাও একটা ভালো। এখন আপনার হবে ই হবে যে কি কোদাল।
কোদাল, কোদাল।
আর ওই আপনার পতাকাটার রংটা হবে কি? দলীয় একটা আছে, পতাকা থাকে একটি, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, সেটা হচ্ছে নীল সবুজ, কি লাল সবুজ, সরি লাল সবুজ।
পতাকাটা রং, দলীয় পতাকা,
আর বাংলাদেশ আওয়ামী লীগের হচ্ছে লাল সবুজের মধ্যে একটি ছোট ছোট তারা, এরকম একটি পতাকা থাকে। আর আপনার কি পতাকা?
আমার পতাকাটা হবে লাল থাকবে, হলুদ থাকবে, সাদা থাকবে, মানে কারণ একটা সুবিধাবাদী দল তো, প্রতিটা কালারই থাকবে আর কি, কালো কালো থাকবে, প্রতিটা কালারই থাকবে।
হ্যাঁ, প্রতিটা কালারই থাকবে। ও, এখন আপনার তো একটা অফিস প্রয়োজন, একটা দল করতে গেলে একটা অফিস প্রয়োজন হয়। এখন আপনি সেই অফিসটা কোথায় নিতে যাচ্ছেন?
এই ঢাকা নেবো আর কি, সদরঘাট, সদরঘাট
ঢাকা নেবেন, সদরঘাটে, পুরান ঢাকার মধ্যে সদরঘাটে নেবেন। এখন এটা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করতে চাচ্ছেন কবে থেকে?
না বাকি এই তো এই নগদে কিছুদিনের ভিতরেই আর কি,
কিছুদিনের মধ্যে আপনি প্রকাশ করতে চাচ্ছেন। যাকে এখন 300 আসনের মধ্যে দেখেন আপনি নির্বাচনটা করতে চাচ্ছেন কোথা থেকে? 300 আসনের মধ্যে
300 আসনের ভিতর আমি ঢাকা সদর দিয়ে করব, বরিশাল দিয়ে করব,
ঢাকা সদর থেকে করবেন। আপনার নির্বাচনী ই নাই, এলাকা নাই, তা আপনি প্রয়োজন বাউফল থেকে করেন।
বাউফল দিয়ে করব, বাউফল দিয়ে করব।
বাউফল কত আসন এটা?
2
পটুয়াখালী 1, বাউফল হচ্ছে 2।
2।
যাক, সেটা ভালো। ধন্যবাদ আপনাকে। আপনার স্লোগান একটু দিবেন।
বাংলাদেশ সুবিধাবাদী দল জিন্দাবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।